অটো স্পিকিং মানে এটা আমি বুঝা আপনাকে বুঝাতে চাচ্ছি যে ওই অপর পাশ থেকে, হ্যাঁ অপর পাশ থেকে আপনি কে বলতেছেন এটা আমি বুঝাতে চাই চাইতেছি।
Ten.
ও রত্না,
হুম, রত্না চিনি আমাক ধামাক ধামাক
আরে রত্না না তো, রতন চা, রতন চা, হ্যাঁ রতন চা। আমি আপনাকে আর একটু পরে ফোন দিতেছি। আচ্ছা আচ্ছা হ্যাঁ রাখি।
রত্না রতন চা হয়ে গেল। না কি করছে
Ten.
ও? কি করছে কি করছে আমাকে শুনো, ওটা আগে আমাকে শুনো।
Ten.
ও তুই শুনবি, ওই সেদিন একশো টাকা রিচার্জ করে দিছে, তার ভয়ে তুই ফোন বন্ধ করে রাখছু, আমি সেটা কয়ে দিই ফোন দিয়ে।
কই আমার ফোনে একশো টাকা দিয়েছে, আমার তো একদিন হাবাব করে খাওয়া চলতে আমার সহ্য হয়নি, তাই বলে আমার ফোনে আবার টাকা ঢুকছে।
Ten. Ten.
কখন দিল মানে? তোর ফোনে তো সবসময় একশো দেড়শো টাকা হাওলাতি থাকে, ওই টাকা দেওয়া মাত্রই কেটে নিয়েছে, তুই বুঝতে পারবি?
কিরাম হয়ে গেল না, সেদিনকে এমবি হাওলাত করে খানো, টাকা হাওলাত করছো না, হতে হতে পারে। তো সেরকম হলে তো আমার মেসেজ আসতো, আমি তো মেসেজ আসেনি। হয়
Ten.
ও তাহলে আমি আবার ওই ব্যক্তির কাছে ফোন দিই, দিয়ে কই যে আপনি উনি আমার পাশে বসে আছে, আপনি ওর সাথে কথা কয়ে আপনার টাকাটা বুঝে নিন।
না থাক, ওই টাকা তো আমার কোনো কাজে লাগেনি, আর যদি আসেও তো কোম্পানির টাকা কোম্পানি কেটে নিয়েছে, ওটা তো আমার কোনো কাজে আসেনি।
ও আচ্ছা, তাও আর কি কাজে আইছিস?
পিছনে বিছানা নাই, বালিশে মাথা দিয়ে নানান চিন্তা ভাবনা করতেছি যে আমরা দুইজন কি পরিমাণ ভালো, আমরা যখন বুড়ো হয়ে যাব, মুরব্বী হব, তখন আমাদের নাতনি নাতিকে কি গল্প শোনাবো নি, যে আমরা তো দুইজন পারিনি, আমরা তো কি বলবো নি, আমরা ছোটবেলা তুয়ের বয়সে এটা করছি ওইটা করছি,
Ten. Ten.
কোনো গল্পই তো থাকলো না।
Action.
ও তুই তো এটা ভাবিচ্ছু, আর আমি এটি বসে থেকে অলরেডি এটা ভেবে ফেলে দিছি যে আমরা দুজন তো খালি ঢাকনার মতো বড় হয়ে গেছি, কিন্তু আমরা বাজারের জায়গায় এটা সিঙ্গারা খাওয়ার না, মিষ্টি খাওয়ার না, চকলেট খাওয়ার না, কি গল্পটা কবানি আমরা সেটা ক।
ও তোর জন্যে, ও তোর জন্যে ওই সব কিছু কিছুই হয় না আমার। আমার আব্বা আমার সাথে গল্প করে, ও ছোট ভাইয়ের সাথে আমার গল্প করে, ও আমি আর কাশেম দোস্ত ছিলাম, ওই এর কাছে ডাব, ওর কাছে নারকেল, এর কাছে পেয়ারা, এর কাছে ছবি কিচ্ছুই থুনি, আর তুই এর পাশে কি করতেছিস? ও তোর জন্যে, ও সব তোর জন্যে। আমি আর কোথায় তুই ভয় দাস, এখানে তুই যদি সাহস দিস আমরা তো ওরকম করতে পারি। ও তাহলে তো করতে পারি, তাহলে তো একটু নাতি নাতনিকে বলতাম যে আমরা এসব করছি ওই সব করছি।
এই তো লাইনে আসছু, এই তো এখন তুই লাইনে আসছু। এখন যদি আমরা এলা করি, চুরি জুল করি, তাহলে তো সমস্যা পড়লে একটা আমি পড়বো, তুই তো কোনো সমস্যা পড়বি না নাকি? এই দেখ, তুই তো একটু আগে বললি যে আমার বাবা আমার বন্ধুকের সাথে চুরি করছে, তো এই মানুষজন জানে, মানুষ যদি জানে হ্যাঁ তাহলে তো কোনো সমস্যা হবে না, এনি সমস্যা হবে আমার। আর যদি মানুষ জানে তাহলে তো কবি নিজে চোরের বেটা চোরই আছে ওরা।
তারা
ও ওইটা কি সিরিয়াস চুরি? ও আমি গাছে উঠবো আর তুই নিচে বসে বসে খাবি, ওইটা কোনো মতো হবে নাই নে। ও দুজন ভাগে চুরি করবো, ও দুজন ভাগে গল্প করবো, ও দুজন ভাগে খাবো।
ও তোর কথা আমি বুঝেছি, ও আমি চুরি টুরি করতে পারবো না, আমি যদি করি তুই গাছের উপরে একবারে হামলা কর্ম। ওই লোকজন যেন করতে পারে না যে ওরা চুরি করে, ওরা কবি যে ওরা হামলা করে, অ্যাটাক করে, আক্রমণ করে। সরে যা, নাহলে বিপদ হতে পারে।
ও মাঠে নামার আগেই মানুষ বলবে যে চোরের ছেলে চোর হসে, এটা হসে ওটা হসে, ও কিছু বলবে না। ও তুই যখন করছিস তাহলে চুরি চুরি বদনাম বাদ দে, তাহলে ডাইরেক্ট একবার অ্যাটাক কর। ওই ওটা আমি ভাবতেছি, তো ভাবে দেখলাম তুই আমার কলজার বন্ধু, জিগরির বন্ধু, ও তোর সাথে হয় নাকি তাহলে কুকুরে কামড়াতে পারে। ও তোর কাছে আমি ভেঙে করলাম।
ও এখন কিন্তু শীতকাল, এখন গাছে তখন ফল ফলান্তিও পাওয়া যাবে না হয়নি। চল এখন দুজন জায়গাটা মুরগি ধরে দেখি রাত্রে কি পিকনিক টিকনিক খাওয়া যায় কিনা।
এ কথাটুক করলে কি তোর মধ্যে কি জ্ঞান গুণ আছে? ও মুরগি ধরলি, ও গজবাও করলি, ও দুজন কি পিকনিক হয়? পিকনিক খেতে গেলে তেল লাগে, নুন লাগে, পড়তে লাগে, চাল লাগে। ও কোন পাবো? ও কি ঘরের মধ্যে চুরি করতে যাওয়া যায়?